আমি অনেক পায়ের ব্যথায়, কোমরের ব্যথায় অনেকদিন ভুগছি। অনেক জায়গা থেকে অনেক ওষুধ টষুধ আইনা খাইছি, কিন্তু কোনো কাজ হয় নাই। পরে আমার এক বন্ধুর মাধ্যমে এটা খোঁজ পাইলাম। তাই এটা ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ আমি এখন অনেক সুস্থ আছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা এখন আছি পুরান ঢাকায় এক ভাইয়ের কাছে, যিনি দীর্ঘদিন যাবৎ শারীরিক ব্যথায় কষ্ট পাচ্ছিলেন। একসময় আমাদের এই বুস্টার ডোজটা নিয়ে উনি ব্যবহার শুরু করেছেন। তাই আজকে ওনার মুখ থেকেই শুনবো আমাদের এই বুস্টার ডোজটা ব্যবহার করার পর এখন ওনার শারীরিক ব্যথার কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাইজান, আপনার নামটা আর পরিচয়টা একটু বলবেন?
আমার নাম আইয়ুব হোসেন, আমি পুরান ঢাকায় থাকি।
আচ্ছা, আমরা শুনতে পারছি আপনি অনেক দিন থেকেই শারীরিক ব্যথায় কষ্ট পাচ্ছিলেন। তো একসময় আপনি আমাদের এই বুস্টার ডোজটি সংগ্রহ করে ব্যবহার শুরু করছেন। তা এখন আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে আমাদের এই বুস্টার ডোজটা ব্যবহার করার পরে আপনার শারীরিক ব্যথার কি অবস্থা এবং এই বুস্টার ডোজটা ব্যবহার করার পূর্বে আপনার কি অবস্থা ছিল, এটা একটু বিস্তারিত বলেন।
বুস্টার তেলটা ব্যবহার করার আগে আমি অনেক পায়ের ব্যথায়, কোমরের ব্যথায় অনেকদিন ভুগছি। অনেক জায়গা থেকে অনেক ওষুধ টষুধ আইনা খাইছি, কিন্তু কোনো কাজ হয় নাই। পরে আমার এক বন্ধুর মাধ্যমে এটা খোঁজ পাইলাম।
আচ্ছা।
তাই এটা ব্যবহার করার পর আলহামদুলিল্লাহ আমি এখন অনেক সুস্থ আছি, ভালো আছি।
সুস্থ। আচ্ছা ভাইজান, আপনি আমাদের তেলটা ব্যবহার করার আগে মানে আপনার শরীরে কোথায় বা কোথায় ব্যথা ছিল?
কোমরে, হাঁটুতে।
ও, কোমরে আর হাঁটুতে ব্যথা ছিল।
জি, জি, পায়ে।
তা এখন এই আমাদের বুস্টার ডোজ ব্যবহার করার পরে এখন কি ব্যথাটা আছে আপনার?
না, ইনশাল্লাহ এখন তো।
এখন আর ব্যথা আচ্ছা, ব্যথা আর এখন নাই?
না, না, নাই।
তা আপনি আমাদের এই বুস্টার ডোজটি কতদিন ধরে ব্যবহার করতেছে?
20-25 দিন।
20-25 দিন যাবত ডোজটা ব্যবহার করতেছে। সেটা সারাদিনে কতবার আপনি ব্যবহার করেন?
দুইবার।
সবই এটা
দুইবার ব্যবহার করি।
আচ্ছা, তো আমাদের এই বুস্টার ডোজের সন্ধান আপনি কার কাছ থেকে পেয়েছেন?
আমার এক বন্ধু খোঁজটা দিল, আমার কষ্ট দেখায় যে, "বন্ধু, এই তেলটা ব্যবহার করে দেখ, ইনশাল্লাহ তোর ব্যথাটা কমে যাবে।" তা আমি খোঁজ করে এটা ব্যবহার করে দেখলাম যে আসলে এটা কার্যকরী, অনেক ভালো।
ও, আপনি আবার যাচাই বাছাই করছেন?
হ্যাঁ।
হ্যাঁ, যাচাই বাছাই করে তেলটা সংগ্রহ করে ব্যবহার শুরু কর। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দেখেন ভাই, যে আপনি যেমন দীর্ঘদিন শারীরিক ব্যথায় কষ্ট পাচ্ছিলেন, এরকম আপনার মতো আশেপাশে অনেক ভাইরা আছে যারা শারীরিক ব্যথায় কষ্ট পাচ্ছে, মানে অনেক জায়গায় ছুটাছুটি করতেছে, ডাক্তারের কাছে যাচ্ছে, ওষুধপত্র খাচ্ছে, কিন্তু কোনোতেই কোনো কিছু হচ্ছে না।
জি।
তো তাদের উদ্দেশ্যে আজকে কিছু বলেন প্লিজ।
তাদের উদ্দেশ্যে বলবো, যাদের এইরকম আমার মতো ব্যথা আছে, তারা এই তেলটার খোঁজ নিয়ে এই তেলটা ব্যবহার করলে ইনশাল্লাহ তার ব্যথা নিরাময় হবে আমি মনে করি। যেহেতু আমি অসুস্থ আছি, আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমি বলবো এই তেলটা ব্যবহার করার জন্য, তারা সুস্থ থাকবে।
সুস্থ থাকে, এটা আপনার বিশ্বাস?
বিশ্বাস।
যেহেতু আপনি এটা রেজাল্ট পেয়েছেন।
জি, জি।
তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারাই শুনলেন ওনার মুখ থেকেই ওনার আত্মবিশ্বাসের কথা। তাই আপনাদেরকে বলছি, যারা আপনারা এই ভাইয়ের মতন দীর্ঘদিন যাবৎ শারীরিক ব্যথায় কষ্ট পাচ্ছেন, তারা নির্দ্বিধায় আমাদের এই বুস্টার ডোজটি সংগ্রহ করে ব্যবহার করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনারাও এই ভাইয়ের মতন সুস্থতার জীবন ফিরে পাবেন। ধন্যবাদ।